এখন এক মাত হইল ইস্তেগফার কোন বালা করতা, কোন বালা ইস্তেগফার রকল থাকি বালা। ই ওয়াক্ত আল্লাহ তাআলায় ইমানদার হলর যে সিফত হল বয়ান দিছেন, ওতুর মধ্যে এক সিফত কইছেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এরা আল্লাহর কাছে মাফি চায় রাতকুর শেষ অংশত তাহাজ্জুদের টাইম। নমাজও করা যাইব নি, এখানে বহুত মানুষের মাসলা থাকে, নমাজও করতে পারবো না, নমাজও তো করতে পারবা। ফরজ নমাজ ওয়াজিব নমাজ, ফরজ আর ওয়াজিব সৈদাত আমরা যে আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়ি, ই তসবিহ পড়ি, ও তসবিহ ঠিক আছে পড়োকা। এছাড়া যদি অন্য কোনো ওলা দোয়া করি, কোরআনে কারিমর দোয়া বা আহাদিসে নবউইয়ার দোয়া, ইস্তেগফার, তসবিহ, এটা যদি আমরা করিতে জায়েজ আছে, মুস্তাহাব নাই। ফরজ আর ওয়াজিব হইল যদি নি সুবহান রাব্বিয়াল আলা ছাড়িয়া বা সুবহান রাব্বিয়াল আলা ফড়িয়া কোরআনে কারিমর যেটা দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুআখিযনা, এটা সব দোয়ার আয়াত না, এটা দোয়ার আয়াত বা হাদিসে পাকো যেটা দোয়া ফারা দোয়া হল আছে ও বা ইস্তেগফার আলহামদুলিল্লাহ, ইটার সব যদি আমরা করি তে ফরজ হইলে কয়ব জায়েজ আছে, কোনো গুনাহ নাই, মুস্তাহাব নাই। আর নবী সাল্লামে তো ওলা কর্তা এক এক মজলিস বই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় ফরমাইছেন, কইছেন এখানে আমি গুনছি দেখছি নবী সাল্লাম এক মজলিস বইয়া সত্তররা ইস্তেগফার করছেন, এক মজলিস বইয়া সত্তররা ইস্তেগফার করছেন। তে নবী যদি এক মজলিস বইয়া সত্তররা ইস্তেগফার করেন তে উম্মতির লাগি কি পরিমাণ জরুরি, বহুত বেশি করা হইতো। আর আল্লাহর কাছে গুনার মাফি চাওয়া এখানে আল্লাহ খুব বেশি পছন্দ করেন, এখানে যত বেশি হইব তত বেশি বালা। ইস্তেগফার হইতে আমরা শব্দ যে কোনো শব্দ দিয়ে করকা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ই কলিমার ফজিলত হাদিসও আছে যে আল্লাহ তাআলা মাফ করে দিলেই বা যদিও গুফিরাত লাহু যুনুবুহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও সমুদ্রের ফেনার বরাবর গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবা। খালিস দিলে দিন পড়েন কোনটা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ফিরিয়ে আমরা যেগুলো এখন সাইয়্যিদুল ইস্তিগফার হাদিস, এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে, এই ইস্তেগফার পড়লে আপনি যদি এদিন মারা যান, সকালে পড়েন আর এদিন মারা যান তে জান্নাত যাইবা, আর বিকালে পড়লে ই যদি সকালে এবার আগে মারা যান তেও ফালাহুল জান্নাত, এনার লাগে জান্নাত। ই ইস্তেগফার আমরা রিয়াইত থাকতো, সবার রিয়াইত আছে, যারা রিয়াইত নাই রিয়াইত করার চেষ্টা করলে তা কোনটা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
নবী ইসলামে ও কালিমাতর ব্যাপারে কইছেন যে মানুষে করব সকালে মুকিনান বিহা, দিলর ইয়াকিনর সহিত, আর মরি যাব বিকালে হইবার আগে জন্নত যাইব। ওলা বিকালে একদিন হয় দিলর ইয়াকিনের সহিত সকালে হইবার আগে মরে জন্নত যাইব। তো বুঝা গেল আল্লাহ জন্নত যাইবার রাস্তা আসান করিয়াছেন কার বরকতে? ই কালিমা তখলর বরকতে। আমরা পড়িতাম ইস্তেগফার আর হামেশাও তো করতাম, বহুত জরুরি আমরা লাগে। ওখানে আল্লাহ হুকুম দিছেন যে দুই হুকুম দিলা, আল্লাহ তালার পাকি বয়ান করক আল্লাহর প্রশংসার সহিত, আর আল্লাহর কাছে ইস্তেগফার করক্কা, মাফি সককা। ইস্তেগফারের ফজিলত তো ফারা হাদিস আছে, মানুষের দুনিয়ার সকল থাকি বড় যে তিনটা মকসদ থাকে, কিতা কিতা? এই তিন মকসদ কিতার দ্বারা পুরা হয়? ইস্তেগফারের দ্বারা। নবী ইসলামের ফরমান, মান লাজিমাল ইস্তেগফারা, যে মানুষ ইস্তেগফারে লাজিম পাকড়িব, হামেশা ইস্তেগফার করব, আল্লাহ তাআলা কিতা করবা? জালাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজান, আল্লাহ তাআলা তার সকল চিন্তার চিন্তার তাকে বারোইবার লাইন করিয়া দিবা। আমরা সকল তাই বড় চিন্তা নাই, সকল মানুষরে যে জিনিসে পরেশান করিলে কিতা চিন্তা, আমরা কোনো টেনশন একটা সকল মানুষ না অত জলদি আপনি জোয়ান মানুষ, অত জলদি আপনার এই শরীরও ধরিল কি, তে জবাব কিতা দেন? জবাব হইব মারাত্মক টেনশন হয়ে গেছিল, দুই দিনে নষ্ট হয়ে গেছে শরীর, দুই দিনে সুগার হয়েছে, ওটা হয়ে যায় না টেনশন। তো এইখান তো ই জাতির টেনশন থেকে আল্লাহ তাআলা নাজাত দিবা, বারোইবার লাইন দিবা ইস্তেগফার করলে, এগুলো তো মানুষের বহুত জরুরত। আর কিতা ওমিন কুল্লি জাইকিন বা ওমিন কুল্লি জাইকিন মাখরাজান, সকল তঙ্গি সকল সংকীর্ণতা তাকে আল্লাহ বাঁচিবার বারোইবার কোনো পথ করিয়া দিবা। এমন বিপদ পড়ছেন বারোইবার কোনো লাইন নাইলেও না আমরা কোনো সময় দেখি আর এমন আমি ফাঁসিছি কোনো বা আমার কোনো বাঁচিবার লাইন নাই, ওলাও ভাবে লাগাল পাইছি ইলা হইতে পারে বহুত সময়, কিবা তো আরো কোনো পরেশানির হালত আছে, বাঁচিবার লাইন নাই, ইনতাকে খেবার করে দিবা আল্লাহ তাআলা। কিন্তু কিটা করা লাগবো? ইস্তেগফার হামেশা করা লাগবো। আর হইল ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ ওটা জায়গাতেই রিজেক দিবা যেন থেকে রিজেক আইবার কোনো কল্পনাও নাই। এখানে মানুষের বড় মকসদ নাই। একটা হইলে আমার টেনশন সব যাইতো গিয়া, আরেক হইলে সকল সংকীর্ণতা থেকে আমি নাজাত পাইতাম, আর হইল রিজেকর ব্যবস্থাটা হইতো। ইথিনো মানুষের মকসদ পুরা হয়ে যার কিতা করলে ইস্তেগফার রে লাজিম পাকড়লে মানে ইস্তেগফার করতা। এখন এক মাত হইল ইস্তেগফার কোন বালা করতা, কোন বালা ইস্তেগফার সকল থেকে বালা। ই ওয়াক্ত আল্লাহ তাআলায় ইমানদার হলর যে সিফত হল বয়ান দিছেন, ওতুর মধ্যে এক সিফত কইছেন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এরা আল্লাহর কাছে মাফি চায় রাতকুর শেষ অংশত তাহাজ্জুদের টাইম, রাতকুর শেষ অংশ তাহাজ্জুদের টাইম আল্লাহ তাআলার কাছে তারা মাফি চায়। তে বোঝা গেল আমরা তো ইস্তেগফার সব সময় করমু, আর বালা টাইম হইল তাহাজ্জুদের সময়। যে সময় আপনি তাহাজ্জুদের সময় উঠিবা ইস্তেগফার করবা তে তো আল্লাহ তাআলা জলদি কবুল করবা। এখন লোকে এক মাসলা হইল নমাজও করা যাইব না, এখানে বহুত মানুষের মাসলা থাকে, নমাজও করতে পারবো না, নমাজও তো করতে পারবা। ফরজ নমাজ ওয়াজিব নমাজ, ফরজ আর ওয়াজিব সৈদাত আমরা যে আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়ি, ই তসবিহ পড়ি, ও তসবিহ ঠিক আছে পড়কা। এছাড়া যদি অন্য কোনো ওলা দোয়া করি, কোরআনে কারিমর দোয়া বা আহাদিসে নববিয়ার দোয়া, ইস্তেগফার, তসবিহ, এটা যদি আমরা করিতে জায়েজ আছে, মুস্তাহাব নাই। ফরজ আর ওয়াজিব হইল যদি নি সুবহান রাব্বিয়াল আলা ছাড়িয়া বা সুবহান রাব্বিয়াল আলা ফড়িয়া কোরআনে কারিমর যেটা দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুআখিযনা, এটা সব দোয়ার আয়াত না, এটা দোয়ার আয়াত বা হাদিসে পাকো যেটা দোয়া, ফারা দোয়া হল আছে ও বা ইস্তেগফার, আলহামদুলিল্লাহ, ইটার সব যদি আমরা করি তে ফরজ হইলে কয়ব জায়েজ আছে, কোনো গুনাহ নাই, মুস্তাহাব নাই। কিন্তু সুন্নতে মুআক্কাদা, যত সুন্নতে মুআক্কাদা আছে, যত নফল নামাজ আছে, সব হইল ই সুবহান রাব্বিয়াল আলা ফড়িয়া কোরআনে কারিমের ইতা আয়াত দোয়ার আয়াত হল, দোয়া দোয়ার নিয়তে পড়িতা, তিলাওয়াতর নিয়তে না। কোরআন শরীফের যেটা দোয়ার আয়াত হল আছে তিলাওয়াতর নিয়তে পড়া জায়েজ না, দোয়ার নিয়তে পড়িতা। ওলা হাদিসে পাকর যেটা দোয়া আছে ইটা দোয়া পড়িতা, ইস্তেগফারের কালিমা ইটাও পড়িতা, ওটা পড়া মুস্তাহাব। ইলে ইলে সজ্জা লম্বা হইব না। বহুত সময় তো আমরা রখান মন বন্দা আল্লাহ তাআলা সবচাইতে বেশি দারোয়ান খানো গেলে সজ্জার হালত। নবী ইসলাম ফরমাইতরা আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বন্দা আল্লাহ তাআলার সবচাইতে বেশি দারতা কোন সজ্জার হালত। আল্লাহ তাআলা আমরা একদম করিব, আমরা আল্লাহ তাআলা থেকে বহুত দূরই, আমরা আমলের কারণে আমরা আল্লাহ তাআলা একদম দারতা কি কোন সময় সজ্জার হালত। ফাকসিরু ফীহি মিনাদ দুআ, তাহলে এনো বেশ করে দোয়া করো,
আমার হালত থেকে সিদ্ধার হালত লম্বা হয়ে যাবে, অসুবিধা
হ্যাঁ অসুবিধা নাই। সজ্জার হালত আর যে সময় এলে লম্বা সজ্জা করবো ভাই কিয়াম লম্বা করবো ভালো হইল সব মিলাইয়া করা ভালো। যে সময় লম্বা বে সজ্জা করতে আপনার মন মন ও ভাই, আর যদি এখান তো লম্বা হয়ে যায় সজ্জা কোনো অসুবিধা কিচ্ছু নাই, গুনাহ নাই। তে সজ্জা আমরা এটা করতে পারেন কত সজ্জা যদি আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পড়েন কিন্তু তো কবুল হইবার বেশি আশা নেন। আর তাহাজ্জুদুন নামাজ পড়লে আল্লাহ তৌফিক দিলে, আর অন্য তাহাজ্জুদুন নামাজ পড়লে আর সজ্জাত ইস্তেগফার করলাতে আশা করা যায় আল্লাহ কবুল করলিছেন। একদিন কবুল হয়ে গেলে তো আপনারা টেনশন আছে না কিচ্ছু। তো আল্লাহ তাআলা আসলে তানে ফাইবার লাইনটা একদম আসান করিয়া রাখছেন, আমরা আর এই লাইনে চলতে পারি না। তো এটা হইল শর্ট শর্ট কিছু রাস্তা না নি, কষ্ট বেশ নাই আর জলদি গিয়ে ফসি গেলা। ফিরি আমরা যে সময় এই শব্দই কেন কয় রাব্বিগফিরলি যুনুবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইস্তেগফার না নি কেন কয় আর আল্লাহ মাফ করক, আপনি ছাড়া কেউ মাফ করেনে ওয়ালা নাই। ইগান উনি আল্লাহ তাআলা খুশ হইন বেশি। আল্লাহ তাআলা কইন রে বা ফেরেশতা হলে সাক্ষী বানায় কইন আমার বন্দার জানা আছে তার এক রব আছেন যেন যেন তারে মাফ করেন, ও তাহলে তুমি তাই সাক্ষী রো আমি এরে মাফ করে দিলাইছি। তো ইস্তেগফার এটা সব ফজিলত। আল্লাহ তাআলা নবী সাল্লাম রে হুকুম দিয়ে আমরা রে তালিম দিছেন যে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা হয়। তো আমরা রোজার মৌতর করি পাইছি, সবসময় তো আমরা মৌতর করি। তোরা একটা মুসিবত আইলে বোঝা গেল এগো মৌতর এলান, তোরা চুল বাকিছে এটাও মৌতর এলান। ফিরিয়া এক মানুষের এক সিঁড়ি শেষ হইয়া নাতিন হোসেন পাইছেন এগো মৌতর এলান, বোঝা গেল তান সিঁড়ি থেকে বাড়ি যার তাই যাইতা গিয়ে আস্তে আস্তে, এটা সব মৌতর এলান। এই সময় নিয়ম হইলে আমরা বেশ করে কিতা করতাম, আল্লাহ তাআলার পাকি বয়ান করি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, ইস্তেগফার পড়ি। সামনে আল্লাহ তাআলায় মানুষের একটা শয়তানে এনে ফাঁসাই দিতে পারে এক লাইনে মানুষরে। কোনো সময় গুনাহ করার বাদে শয়তানে ওখান কইব, এক কাম করো, তুমি তো গুনাহ করে করে আস্তা জিন্দগি শেষ করি আর ষাট সত্তর বছরের গুনাহগার তুমি, আর আই যেন ইস্তেগফার করিয়া মাফ পাইতে ইটা ইটা হইলা মাফ হইতো না, তাহলে এক কাম করো, তুমি জেলা আসলে ওলাও থাকো, হতো যখন হতো যখন মাফ নাই তে আর আর তো অনত্র মজা লইলাও। ও ওলা শয়তানে মানুষের ওয়াসওয়াসা দিয়া আট খায়। আল্লাহ তাআলা ওখানে আমরা এলান দিচ্ছেন, ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তাআলা খুব বেশি তওবা কবুল করনে ওয়ালা। বা ইলাও লাইনে শয়তানে আট খায়। এক মানুষ এখানে গুনাহ করছে, তওবা করলিছে, পাক্কা তওবা করছে। পাক্কা তওবা হইতে তিন শর্ত লাগে। পাক্কা তওবা করলে ক শর্ত লাগে? তিন শর্ত। এগু হইল যে গুনাহ করা তার সঙ্গে এগু ছাড়িত জলদি। আরেক শর্ত হইল যে গু করছে এগু বাদ করছে ওখান স্বীকার করতো। আর তিন নম্বর শর্ত হইল জিন্দগি আর কোনোদিন করতো না, এখন পাক্কা ইরাদা থাকতো। তে তিন শর্ত। এগু হইল যে গুনাহ করা তার ছাড়ি দিল, যে গু করছে বাদ করছে স্বীকার করে, আর জিন্দগিতে কোনোদিন গুনাহ করতো না পাক্কা ইরাদা। ও তিনটা জমলে নাম হইল তওবা। তওবা করিলছে, ফিরিয়া শয়তানে ফাঁসাই ফিরিয়া গুনাহ করাইছে। ইনসান তো শয়তানের দোকাত পড়ি আর কন্ট্রোল করতে পারছে না, ফিরিয়া গুনাত মুক্ত হয়ে গেছে। এখন শয়তানে ইয়া কইব খান আর বাদ দেও তওবা করা, ইটা এক ডং পাইলেনি, ও তওবা করতায় ফিরিয়া গুনাহ করতায়। হো যখন তুমি তবার উপরে টিকিয়া থাকতে পারো না, আর বাদে একদিন জমাইয়া যেদিন বাঁচতে পারো ওদিন তবা করলি ভাই। ও ওগুর নাম হইল শয়তান। ইগিয়া ইয়া তবা ছুটায়, গুনাহ ছুটায় না। হয়তো আসিল না নি, ওই এইটা এক ডং পাইলে নি, তবা করো আর গুনাহ করো, গুনাহ ছাড়ো শব্দে ইগান হইতো না, ইগান হইতো নাই। হে ইয়া তবা ছুটাইব, গুনাহ নাই। যে যে সময় আপনার দিলেও খানা আর যে না একবারে বাদে তবা কর, বুধবাইতে এগু শয়তানে করার নাইলে দিলেও খানা আইতো ছিল, আমি ডং করি আর নি গুনাহ করি আর তবা করি, তে গুনাহ ছাড়ি শয়তানে গুনাহ ছাড়াইতো না, ছাড়াইব কোনটা? তবা। তেও মানুষ হেরান হয়েছেন নেন, ফিরিয়া গুনাহ হয়েছে, নিয়ম হইলে ফিরিয়া তবা করিলাও, ফিরিয়া পাক্কা নিয়তে তবা করো। ফিরিয়া যদি পাক্কা নিয়তে তবা করছে দিলেও ফিরিয়া দিন চান্স পাইলে ফিরিয়া গুনাহ করলে মিটা কিচ্ছু নাই, কিন্তু এর বাদেও ইনসান হিসাবে পারছে না কন্ট্রোল, ফিরিয়া গুনাহ হয়ে গেছে। ইলা যদি সত্তরেরা তবা টুটে একদিনে, তে নিয়ম হইলে সত্তরেরা কিতা করতো? ফিরিয়া তবা করতো। পিছলা খাইয়া ফড়ি যায় না একটা মানুষ, ইখান তো পিছলা খাইয়া ফড়া ইখান রে অত বেশ ধরা হয় না, বেশি ধরা হয় কোনখান রে? পিছলা খাইয়া ফড়ছে এর বাদে উঠেন না, পিছলা খাইয়া ফড়ছেন তো জলদি উঠিস না নিয়ম। পিছলা খাইয়া ফড়ছেন এখন ফড়িয়া তানো বেজ্জতির হালাত যেখান ওখান মানুষে দেখতা সব ও ওখান নানি বাদ ইলা গুণা ওই গেছে, জলদি তবা করিল হরে যাক এই হালত থাকে টাকা ওখান বাদ। তে শয়তানে ওই দুকা দিব না নি ওখান যে আল্লাহ এটা বারবার তবা কবুল করবা নি, খারাপ করছেন তো শেষ, আর তুমি আইজো ফিরিয়া তুটরায় ফিরিয়ালে তবা কবুল করবানি, ফিরিয়া খাইল ফিরিয়া বাঙ্গিলারাই ফিরিয়া তবা করা, এটা কত আর আল্লাহ তোমার তবা কবুল করতা। ও আল্লাহ জবাব দিলেন না, ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ তাআলা খুব বেশি তওবা কবুল করনে ওয়ালা, তান তওবা কবুল করা কোনোদিন শেষ হইতো না।
তে বুঝা গেল কেউ আল্লাহ তাআলার রহমত তাকি নিরাশা হয়ে যেত, ইলা কোনো লাইন আছেন? যত বড় গুনাহগার রক্ষা কেউ আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশা হওয়া নাই। রহমত থেকে নিরাশা হওয়া কেন হইল তো কুফরির কাম। রহমত থেকে নিরাশা খেয়ে হয় ওমান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বি ইল্লা যাল্লুন, আল্লাহর রহমত থেকে নিরাশা হয় না যারা হইলা গুমরা। ইমানদার হল আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশা হয় না। এক মানুষের এক ওয়াকিয়া আছে, নাম আসলো জু নওয়াজ। এই মানুষের আস্তা জিন্দিগি আস্তা জিন্দিগি ঠিক নাই, উল্টা বাকির ইমান আছে, ইমানদার আছে, কিন্তু গুনাহগারের জিন্দিগি আছে। এই বেটা মারা যাওয়ার পরে আমরা এক বুজুর্গে দেখছি বাক্কা বালা হলো তো এই বেটা জিজ্ঞাসা না আচ্ছা কিতাব এমনি তো খাব তো আমরা দলিল নাই, কিন্তু আমরা আর থোড়া একটা উপদেশ লইবার লাগে খোয়া যায়। এবারে জিজ্ঞাসা আচ্ছা কিতাব বা তোমার বেটা কয় যে মাতিও না, আমি মরতে মরতে কিছু শেয়ার করছিলাম আর শেয়ারের কারণে আল্লাহ আমার নাজাত দিলাইছে। মরতে মরতে কিতা শেয়ার করছে বেটা, মরতে মরতেও ইস্তেগফারর মজমুনর ওটা মজমুনর শেয়ার করছে। এবার যার মতলব হইলে বেটা কইছে ইয়া আল্লাহ, যদি আপনার দরবার ওলাও যে নেককার মানুষ হলেও খালি আপনার দরবারের ইরাদা করেন, তে গুনাহগার হল যাইতা কেন? যে বেটা মরার সময় মরার সময় বেটা ওলা শেয়ার কর কর ইন আজুমাত জুনুবি কাসরাতান, আমার গুনাহ যদিও বেশি হয়, ফালাকাদ আলিমতু বিয়ান্না আফওয়াকা আযাম, তেও আমার জানা আছে আপনার তো মাফি গো আমার জিও থেকে বহুত বাড়িয়া, আমার গুনাহ থেকে বহুত বাড়িয়া, আর আপনি তো মাফ করনেওয়ালা। আর শেষের টুকরা হইলে বেটার মাদাত্তু ইয়াদি ইলাইকা তাজাররুআন ফালাইন রাদাত্তা ইয়াদি ফামান জা ইয়ারহাম। এটা হচ্ছে আল্লাহ আপনার বাইদি তো আমার দয়াত বাড়াইয়া দিলাইলাম, আপনি মেহেরবানি করক্কা, আর যদি আপনি ইয়াত ঘুরাইয়া দেন তে ফিরিয়ার মেহেরবানি খেয়ে করতো। এই পুরা মজমুন যে বিষয়খান ইস্তেগফার ওখানো তো আল্লাহর কাছে মাফি চাইতে আল্লাহ তাআলা কবুল করলেছেন।